পাঁচথুবী ইউনিয়নের ভারপ্রাপ্ত চেয়ারম্যান কাজী তানভীর আহমেদ রাহুলের উদ্যোগে সড়ক ও অবকাঠামো উন্নয়ন পর্ব এক। কুমিল্লা সদরের পাঁচথুবী ইউনিয়ন পরিষদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান কাজী তানভীর আহমেদ রাহুলের উদ্যোগে ইউনিয়নের বিভিন্ন পাড়া মহল্লায় একাধিক উন্নয়ন কাজ সম্পন্ন হয়েছে। দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরে অর্থায়ন করে ইউনিয়নের বিভিন্ন এলাকায় সড়ক উন্নয়ন, সিসি ঢালাই, ইটের সলিং ও ড্রেন নির্মাণের কাজ বাস্তবায়ন করা হয়। এসব উন্নয়ন কার্যক্রমে এলাকাবাসীর দীর্ঘদিনের ভোগান্তি লাঘব হয়েছে বলে জানিয়েছেন স্থানীয়রা।
এই রাস্তাটা অনেক দিন ধরে আর এক মানে মেঘ বৃষ্টি লাগলে আপনার হুন্ডা লই মানে খালি মানুষ না আসতে পারতো। এখন ইটের সোলিংটা করে দেওয়া অনেক উপকার হয়েছে।
কাদা ছিল, ভাঙ্গা ছিল, প্যাক ছিল, অনেক আমাদের কষ্ট হয়েছে রাস্তার জন্য। রাহুল মেম্বার উনি পাশ করার পরে উনি আমাদের রাস্তা ঠিক করে দিয়েছে।
রাহুল যেদিন পাশ করে আসে, এনে দেখা হয়, আমরা রাস্তার মধ্যে দেখা হওয়ার পরে তখন উনি বলছিল যে আঙ্কেল আপনারা নিশ্চিত থাকেন যে আমরা এই কাজটা আমি অগ্রাধিকার ভিত্তিতে আমরা কাজটা করে দিব। তো এই রাহুল সেই তার প্রতিশ্রুতি রক্ষা করছে আর কি, এতে আমরাও সন্তুষ্ট, কাজও হয়েছে।
আমরা যা চাইছি তা পাইছি। আগে যে বেলা ইউনুস মেম্বার আছিল সেবেলা আমরা এক টাকার জিনিসও পাইছি না, এখন আমরা রাহুল মেম্বার সব কইরা দিছে।
উন্নয়ন কাজগুলোর মধ্যে রয়েছে চাঁদপুর কেরানীবাড়ি প্রাইমারি স্কুল থেকে মিল্লাত বিয়ার বাড়ি পর্যন্ত রাস্তা সিসি ঢালাইকরণ, ডুমুরিয়া চাঁদপুর বড়বাড়ি মাজার সংলগ্ন মেইন রোড থেকে হালিম মিয়ার বাড়ি পর্যন্ত সিসি ঢালাই, পূর্ব চাঁদপুর তরুলতা গলিতে বাহার মিয়ার বাড়ি থেকে ওয়াহাব খন্দকারের বাড়ি পর্যন্ত রাস্তা সিসি ঢালাই, ডুমুরিয়া চাঁদপুর আট নং ওয়ার্ডের গোমতীর বাঁধ থেকে মাকসিদুল আকসা মসজিদ পর্যন্ত রাস্তা সিসি ঢালাই। এছাড়া ডুমুরিয়া চাঁদপুর লালমিয়া উস্তাগারের বাড়ির কবরস্থানে বাউন্ডারি ওয়াল নির্মাণ, পশ্চিম মাঝিগাছা ব্যাপারী বাড়ি পাকা রাস্তার মাথা থেকে জামাল মিয়ার বাড়ি পর্যন্ত রাস্তা সিসি ঢালাই, পশ্চিম মাঝিগাছা রাজবাড়ি পাকা রাস্তার মাথা থেকে রাজবাড়ি কবরস্থান পর্যন্ত ইটের সলিং করা হয়।
তো যারা আছে এখন বর্তমানে তারা মোটামুটি ভালো কাজ করতে আছে, সামনেও যাতে তারা সামনে আসলে আবার যাতে সমস্ত কাজ কর্ম কমপ্লিট করতে পারে এই আশায় ছিল আমাদের।
কোন এই বানি মাইফুতে কি কমু, আমরা কাপড় আলগি দিয়ে গেছি, ইন্দা আইসি আর গেছি। যখন আমরা এটা করছে, আমরা জনগণ, আমরা সারা গ্রামের মানুষ যে কত দোয়া করছে রাহুল রে, কিন্তু রাহুলের মতন কেউই আমরা করে নাই। আমরা এমন ভালো পাইছি একটা মেম্বার বা চেয়ারম্যান হে, আমরা এ বলার ভাষা নাই, বলার ভাষা নাই। চাউলের কাট হইতে, ভাতার কাট হইতে, সবকিছু আমরা হে করে দিছে, কিন্তু এমন উপকার আমরা কেউ হতে পাই নাই।
রাহুল চেয়ারম্যান আসলে তার কি বলবো, আমরা কৃতজ্ঞতার কোনো শেষ নাই। সে এত সুন্দরভাবে কাজটি কাজগুলো করাচ্ছে, দেখলাম অন্যগুলো কাজগুলো দেখলাম, এই কাজগুলো দেখলাম, সবগুলো কাজ আল্লাহর রহমত দেখলাম যে ওয়ান পার্সেন্টের কাজগুলো লোহা দ্বারা সিসি ঢালাই।
আমি যে জল আমি ইচ্ছা হারাইছি গত এই গ্রামে কে হারাইছে না, কিন্তু রাহুল আমার এটা দেবো না, আমি বাঁচছি। সব উপকার করছে আমার রাহুল।
অনেক করছে।
এখন আমরা এই এলাকায় আমরা এখন সুন্দর মতো বসবাস করতে পারতেছি, খুব উন্নয়ন হয়েছে। আমরা এই এলাকায় অনেক আনন্দিত আছি চেয়ারম্যান দিয়ে।
অন্য কাজগুলোর মধ্যে রয়েছে কোটেশ্বর মেইন রোড থেকে গ্রাম পুলিশ ইউসুফের বাড়ি পর্যন্ত রাস্তা সিসি ঢালাই, শরীফপুর মধ্যপাড়া মসজিদের পাশ থেকে উত্তর দিকে রফিক হুজুরের বাড়ি পর্যন্ত রাস্তা সিসি ঢালাই, বিষ্ণুপুর ভুইয়াবাড়ি মসজিদের মেইন রোড থেকে আবুল মিয়ার বাড়ি পর্যন্ত ইটের সোলিং, বিষ্ণুপুর তাহের মিয়ার বাড়ি থেকে দেলু মিয়ার বাড়ি পর্যন্ত রাস্তা সিসি ঢালাই।
আসলে খুব গর্বের সাথে বলতে হয় যে আমাদের রাহুল ভাই, উনি চেয়ারম্যান ক্যান্ডিডেট, আমরা আসলে ওনাকে প্রচণ্ডভাবে সমর্থন করি। আমাদের ভাই, আমাদের আত্মার লোক, আমাদের নিজস্ব লোক। তা আমরা ওই প্রেক্ষাপটে ওনার কাছে আসলে আবেদন করতে হয় নাই, উনি আইসা দেখছে এই জায়গাটা, দেখে এখানে ড্রেনের অবস্থা, ড্রেনেজের অবস্থা, মানুষের অবস্থা এবং রাস্তার কন্ডিশন দেখে উনি খুব হাই হতাশ হাই হুতাশ প্রকাশ করছেন। পাশাপাশি আমরা ওনার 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 একটু ইয়ে করছি বা আমরা একটু রিকোয়েস্ট করছি, ভাই আপনার দ্বারা সম্ভব। তো উনি ওনার ব্যক্তিগত উদ্যোগে হ্যাঁ এই রাস্তাটা প্রায় চারশো ফুট রাস্তা খুব সুন্দরভাবে, মানে এত সুন্দরভাবে এই রাস্তাগুলো করছে, আমার কাছে মনে হইলো যে শহরে হয়তো এরকম কোনো রাস্তা হয় নাই।
আমি এখানে বাস করি প্রায় সতেরো বছরের উপরে। আমাদের রাস্তাটার অবস্থা করুণ অবস্থা ছিল। তো অনেক চেয়ারম্যান মেম্বারই গেল, কেউ সবাই আশা দিয়ে করলো না। বর্তমান দায়িত্বে উনি ওনার উসুলায় আল্লাহর ইচ্ছায় কাজটা এই পর্যন্ত হয়েছে এবং কিছু বাকি আছে। ইনশাল্লাহ আমি আমরা আশা করব ওনার নেতৃত্বে রমজানের আগে কাজটা শেষ করে দিবে। আমরা ওনার জন্য দোয়া করব।
রাস্তা এটা কাঁচা আছিল, অনেক দিন কাঁচা আছিল, ঘুরে আসছিল অনেক দিন। রাহুল চেয়ারম্যান আজকে রাস্তাটা খুবই উন্নত হয়েছে কাজ। রাহুল অনেক কাজ করছে চাঁদপুর নতুন হইয়া। আগে যারা আসছিল হেরা কোনো কাজ করে নাই, রাহুল খুব সুন্দর কাজ করছে। হ্যাঁ, চেয়ারম্যান ভালো কাজ করছে, ইউনিয়ন পর্যায়ে খুব উন্নত করছে।
আওয়ামী লীগের আমল থেকে এটা অবহেলিত, এখানে প্যাক কাদা মানুষ ত্যক্ত হইয়া এরপরে রাহুল সাহেবের কাছে গেছে আর কি সবাই। শালম শালম মেম্বারে নিয়ে রাহুল সাহেবের কাছে গেছে, যাওয়ার সাথে সাথে এটা স্যাংশন হয়ে গেছে। হ্যাঁ, সাথে সাথে এটারে মোটামুটি একটা প্রক্রিয়াজাত করে তাৎক্ষণিক ইনস্ট্যান্ট এটারে পাকা করে দিছে।
এছাড়া চাঁদপুর সওদাগরপাড়া মহিউদ্দিন মিয়ার বাড়ি থেকে আক্তারের বাড়ি পর্যন্ত রাস্তা সিসি ঢালাই, চাঁদপুর পশ্চিমপাড়া বনফুল গলির মেইন রোড থেকে আসলাম মিয়ার বাড়ি পর্যন্ত রাস্তা সিসি ঢালাই, চাঁদপুর মানব সেবা হাসপাতাল থেকে টগরের বাড়ি পর্যন্ত রাস্তার পাশে ড্রেন নির্মাণ, চাঁদপুর পশ্চিমপাড়া মেইন রোড থেকে সেলিম মিয়ার বাড়ি পর্যন্ত রাস্তা সিসি ঢালাই এবং বিষ্ণুপুর মুকলেস মিয়ার বাড়ি থেকে দক্ষিণ দিকে মেইন রোডের দিকে রাস্তা সিসি ঢালাই সম্পন্ন করা হয়। এলাকাবাসী এসব উন্নয়ন কাজে সন্তোষ প্রকাশ করে বলেন,
আমি পাঁচথুবী পাঁচ নং পাঁচথুবী ইউনিয়নের আট নং ওয়ার্ডের বাসিন্দা। যাবত বিগত আজকে বিশ বছর যাবত এই ওয়ার্ডে বসবাস করি। আমার বিগত দিনে মেম্বার চেয়ারম্যান অনেকেই যতটুকু যে পারছে কাজ করছে, তার মধ্যে অবহেলিত ছিল আমাদের এই আট ওয়ার্ডের অনেক গলি। আজ আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান রাহুল বিগত দেড় বছর যাবত অনেক কাজ করেছে উন্নয়নমূলক, তার আন্ডারে অনেকগুলা কাজ চলতেছে এই পাঁচ পাঁচ নং পাঁচথুবী ইউনিয়ন পরিষদে। তার ভিতরে আমার গলিটা অনেক সুন্দর করে করে দিয়েছে।
ধরে খুব বেকায়দার মধ্যে আছি, তো চেয়ারম্যান সাহেবের কাছে বলাতে চেয়ারম্যান সাহেব আমাদেরকে এই কাজটা করে দিয়েছে আর কি।
কাজটা হওয়াতে আমরা অনেক আনন্দিত, আর আমাদের চলাচলের জন্য অনেক সুবিধা হয়েছে।
বিষ্ণুপুর মুলকুর বাড়ির সামনে থেকে আনকিজলা পর্যন্ত যে দীর্ঘদিন এই জায়গাটা কাঁচা রাস্তা ছিল, মানুষের দুর্ভোগ ছিল অত্যন্ত। আর এখনকার এই রাস্তাটা করে দেওয়া আমাদের চেয়ারম্যান রাহুল রাস্তাটা করে দিছে, ইনশাল্লাহ এলাকাবাসীর অনেক উপকার হয়েছে এবং তার জন্য অনেক দোয়া করে মানুষ।
আমরা দীর্ঘদিনের প্রত্যাশা ছিল এই রাস্তাটা কাজ করা, ঢালাই করা, কিন্তু অনেকদিন পর হইল কাজী তানভীর আহমেদ রাহুল ভাই, আমরা যখন আপত্তি করি বা এটার জন্য প্রজেক্ট দেই, তখন তিনি সাড়া দিয়ে আমাদের কাজটা করার জন্য ইয়ে করে দিচ্ছেন, কি যে প্রজেক্ট দিচ্ছেন। আমরা ইনশাল্লাহ কাজটা করার পরে আমরা ইনশাল্লাহ এলাকাবাসী সবাই খুশি।
আমাদের জনাব তানভীর আহমেদ রাহুলের আমলে আপনার আজকে এক বছর উনি চেয়ারম্যান হওয়ার কারণে আমরা কিন্তু কি অনেক কাজ পেয়েছি। আমরা মহিলা মেম্বার অবহেলিত হই নাই। উনাকে আমরা যখন যে কাজের কথা বলছি উনি করে দিয়েছে। এবং কি এই রাস্তাটার কথা আমি আজকে দুই মাস আগে চেয়ারম্যান সাহেবকে যখন আপনার বলছি, সাথে সাথে সে এস্টিমেট করে আমাদের রাস্তার কাজ করে দিয়েছে। এতে আমাদের পূর্ব অঞ্চলের ছয় নং ওয়ার্ডের এলাকার লোকজন অনেক উপকৃত হয়েছে। তার জন্য আমি চেয়ারম্যান সাহেবকে অনেক অনেক ধন্যবাদ।
হয়তো বিগত দিনগুলোতে আমার সৌভাগ্য হয় নাই এই রাস্তাটা করার জন্য। বর্তমান যিনি চেয়ারম্যান আছেন, ভারপ্রাপ্ত চেয়ারম্যান কাজী তানভীর আহমেদ রাহুল, ওনাকে যখনই আমি বলি যে ভাই আমার রাস্তাটা তো একটু করতে হইব, কাদার জন্য আমি অন্য দিক দিয়ে ঘুরে যেতে হয়, বাড়ির সামনে দিয়ে উঠতে পারি না, সাথে সাথে তিনি আমার জিনিসটা আমলে নিয়ে প্রকল্প প্রকল্প বাস্তবায়নের জন্য উপজেলাতে পাঠায়। যখন প্রকল্প বাস্তবায়ন ইয়া অনুমোদন হয় তখন সে এবং আমাদের ইয়া পাঁচ ছয় সাত ইয়া চার পাঁচ ছয়ের ইয়া মহিলা ইউপি সদস্য উনি সহকারে তাদের তদারকিতে চেয়ারম্যান স্বয়ং তদারকি করে এই রাস্তাটা করা হয়।
চার পাঁচ মহিলা মেম্বার।
আর রাস্তার গুণগত মান বলতে গেলে মোটামুটি আবার রাস্তাটা এখানে আঁকা বাঁকা দেখতে পাচ্ছেন, সেখানে অনেক মাটি ভরাট করতে হয়েছে। প্লাস এখানে রাস্তায় করার সময় আপনার রড রোড দেওয়া হয়েছে। তো এই রাস্তাটা নিয়ে আমরা অনেক আনন্দিত এবং অসংখ্য ধন্যবাদ জানাই যে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান কাজী তানভীর আহমেদ রাহুলকে।